পারেন নাই, এবং কি সম্ভবত আমার রেকর্ডটাও আপনারা ভালোভাবে দেখেন নাই। আচ্ছা ঠিক আছে, দেখেন আর না দেখেন ভাই সেটা আপনাদের বিষয়, কিন্তু এই কথাটা আপনাদেরকে আমি স্পষ্ট করে বলি, পল্লী বিদ্যুতে হয়তো এই প্রশ্নটাও চলে আসতে পারে যে স্থির পানিতে একটি নৌকা এক ঘন্টায় এত কিলোমিটার যায়, তাহলে এখানে স্রোতের বেগ কত? পল্লী বিদ্যুতে একটা প্রশ্ন আসছিল কি জানেন? আমি সাধারণ একটা প্রশ্ন করি, এই প্রশ্নটা বেশ কয়েকবার এসেছে। সেই প্রশ্নটা হলো এমন যে প্রতি একশো মিটার পর পর প্রতি একশো মিটার পর পর একটি খুঁটি দেওয়া হয়, সবাই এটার উত্তর করবেন। তাহলে দুই কিলোমিটার জায়গায় টোটাল কয়টা খুঁটি লাগবে? সবাই একটু রেসপন্স করেন। এই প্রশ্নটা পল্লী বিদ্যুতে বেশ কয়েকবার এসেছে, সেম এই প্রশ্নটা।
স্যার, প্রশ্ন লিখে দেন।
প্রতি একশো মিটার পর একটি করে খুঁটি পুঁতলে দুই কিলোমিটারে এ কয়টি খুঁটি প্রয়োজন? বলেন, প্রতি একশো মিটার পর একটি করে খুঁটি পুঁতলে দুই কিলোমিটার জায়গায় কয়টি খুঁটির প্রয়োজন?
স্যার।
আবার ব্র্যাকেটে লিখে দিয়েছে এক কিলোমিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার।
স্যার, বিশটি খুঁটি।
এই টাইপের প্রশ্ন পল্লী বিদ্যুতে অলওয়েজ, জি জি, পল্লী বিদ্যুতে অলওয়েজ এত বেশি সহজ প্রশ্ন আসে, পরবর্তীতে আপনারা আফসোস করবেন, পরবর্তীতে আপনারা পরীক্ষা দিয়ে আফসোস করবেন, ইস এই জিনিসটা ভুল করলাম, এই জিনিসটা ভুল করলাম। তানজি, তানজি আপনি এই প্রশ্নটার উত্তর দেন। তানজি।
স্যার, এগুলো তো বৃষ্টি হয় না নাকি?
একুশটি।
জি, কে বলেছেন?
বৃষ্টি।
প্রশান্ত,
আজিজ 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 স্যার।
আজিজ, বৃষ্টি। তানজি আপনি বলেন।
প্রতি
কয়টি লাগবে?
যদিও স্যার প্রশ্নটা তো সহজ না মনে হয়।
জেরিন রিফা আপনি বলেন। প্রশ্নটা অনেক সহজ না?
স্যার সহজ হইলেও মনে হয় সহজ না।
প্রশ্নটা কিন্তু অনেক সহজ।
বিশটি, বিশটি।
আচ্ছা, আমার প্রশ্ন হলো আপনারা কেন উত্তর দেন না কেন?
স্যার উত্তর বিশটি হবে স্যার।
বৃষ্টি কে বলেছেন?
স্যার আমাতুল্লাহ মাজেদা।
কে কে?
আমাতুল্লাহ মাজেদা।
মাঝে দা বৃষ্টি। এ জেরিন রিফা আপনি বলেন, তানজি আপনি বলেন, মারিফা মৌসুমী বলেন।
পারবো না আমি।
কে কে পারবেন না?
জেরিন রিফা।
জেরিন রিফা। দেখেন এই যে এই টাইপের ট্রিক্স গুলা আপনারা পল্লী বিদ্যুতে যারা পরীক্ষা দিবেন, আমি আপনাদেরকে নিশ্চিন্ত দিয়ে বলি প্রত্যেকে পাশ করার মতো সক্ষমতা আছে, কিন্তু সামান্য কিছু টেকনিকের কারণে আপনারা পারবেন না, সামান্য কিছু টেকনিকের কারণে আপনারা পারবেন না। তানজি, আপনাকে আমি বারবার প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন না কেন?
বিশটি।
স্যার বৃষ্টি হবে না স্যার।
কয়টি লাগবে?
একুশটি হবে, একুশটি।
যে উত্তর দিয়েছেন সে আর দিয়েন না। তানজি কয়টা লাগবে?
স্যার বৃষ্টি একশো মিনিটের পর পর। স্যার একুশটি হবে।
কে যেন একটা উত্তর দিচ্ছিল, তিনবার বলছে বিশটি,
স্যার একুশটি হবে।
তানজিয়ে তিনবার বলছে বিশটি। আচ্ছা মারুফা মৌসুমী বলেন, মারুফা মৌসুমী। আচ্ছা বুঝতে পারছি। এ সাইমন নাহার আপনি বলেন তো
জি স্যার।
কয়টা?
স্যার একুশটি।
কয়টি?
একুশটি স্যার।
একুশটি।
জি স্যার।
সাইমন নাহার। আচ্ছা আর কেউ উত্তর দেওয়ার মতো?
জি স্যার।
নূরে জান্নাত, নূরে জান্নাত আপনি বলেন।
একুশটি।
একুশটি।
জি ভাইয়া।
নূরে জান্নাত একুশটি। আচ্ছা যাই হোক, তানজি বলেন আর যে বলেন, এই যে এইটা টোটাল ভুল, সম্পূর্ণ ভুল। আমি এটা শিওর, আজিজ যদি একুশটি না বলতো, সবাই একদম প্রথম থেকে সবাই বিশটি বলতো।
আমি
তাই।
ঠিক আছে,
স্যার একুশ একটা একটা কোটি পুচ্ছে, ওই একটা নিয়ে একুশটা।
এটাই সত্য।
দেখেন যখন একটা জায়গায় শুরু করবে, ধরেন এখান থেকে এখানে বিশ কিলোমিটার পর্যন্ত, এই যে এখানে যে একশো হয়েছে এটা বুঝবো কেমনে? এইখানে একটা দিতে হবে না প্রথমে, তারপরে তো একশো মিটার পর্যন্ত, এই যে এইটা বাদে বাকি জায়গায় তো বিশটা প্রয়োজন, তো এইটা সহ একটা একুশটা।
ও,
প্রশ্নটা কি কঠিন না সহজ?
বুঝতে পারছি স্যার।
কঠিন স্যার। একটা বারে কিভাবে আমি বুঝি না স্যার, একটা কিভাবে বাড়ে এটা অনেকবার অনেকে আমার বুঝাইছে, আমি বুঝতে পারি না।
প্রশ্নটা কঠিন না সহজ? আচ্ছা আজকে বুঝিয়ে দেব।
স্যার বুঝছি, প্রথম খুঁটি থেকে একশো মিটার দূরে আর একটা খুঁটি বসছে, ফর বাই খুঁটি বসছে।
একটি বৃত্তের একটি বৃত্তের একটি বৃত্তের কয় কত ডিগ্রি কোণ আছে? বৃত্ত সমান, একটি বৃত্ত সমান কত ডিগ্রি? কত ডিগ্রি?
তিনশো ষাট।
একটি বৃত্ত সমান কত ডিগ্রি?
তিনশো ষাট।
তিনশো ষাট ডিগ্রি।
এটা কি কঠিন না সহজ?
একশো তিনশো ষাট ডিগ্রি না?
এগুলো সবগুলো পল্লী বিদ্যুতের পরীক্ষা আসছে।
একটি বৃত্তে কত ডিগ্রি?
কত ডিগ্রি স্যার জানি না স্যার।
হুম,
তিনশো ষাট ডিগ্রি তো।
তিনশো ষাট।
এইখানে একটা দাগ দিবে, এটাতে কত ডিগ্রি?
তিনশো ষাট ডিগ্রি।
একটি সরল রেখা সমান কত ডিগ্রি?
একশো আশি। একশো আশি।
একশো আশি ডিগ্রি।
একশো আশি।
একশো আশি ডিগ্রি। একটি বৃত্ত সমান তাহলে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি।
জি স্যার।
এই যে আমি আপনাদেরকে বারবার বলছি, বেসিক স্ট্রং হইলে আপনি পল্লী বিদ্যুৎ গ্যারান্টি দিয়া, যেমন আমি যদি এখন কোন পল্লী বিদ্যুতের পরীক্ষা দিতে যাই, আমার বিশ্বাস, আমি জানি না কি হবে, হয়তো ফেল করতেও পারি, আগের থেকে আমি বলে যাইতে পারবো যে আমার রোল নাম্বার এক থেকে তিনের মধ্যে থাকবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস।
তিনশো ষাট ডিগ্রি।
ঠিক আছে, আমার বিশ্বাস।
স্যার এখন তো পরীক্ষার আগের মতো হয় না, একটু কঠিন হয় স্যার।
কারণ আমি কিন্তু অনেক বেশি কিছু পারি না, আমি কিন্তু সবচাইতে বোকা, বাট ওই যে খুঁটিনাটি পল্লী বিদ্যুতে কি প্রশ্ন করে এই টাইপের জিনিসগুলো আমি বুঝি। কারণ পরীক্ষা দিতে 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 প্রশ্ন অ্যানালাইসিস করতে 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 দেখেন পল্লী বিদ্যুতের যেসব পরীক্ষাগুলো হয় একেবারে মানে সিম্পল, একদম সিম্পল। সুতরাং আপনারা যেমন আমি জানি তানজিব ব্যাংকে পরীক্ষা দিয়ে টিকে যায়, কিন্তু এটা তানজিব ভুল করছে, বুঝতে পারছেন? সে কিন্তু ম্যাথে অনেক ভালো, ওই জন্য ওরে আমি বারবার প্রশ্ন করেছি, কিন্তু এটা ভুল করছে। এই যে এই কারণেই ভুল করে আর কি, একটু চিন্তা করতে হবে ভালোভাবে। আর পল্লী বিদ্যুৎ এই টাইপের প্রশ্নগুলাই করে, আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন সাইমন নাহার,
জি স্যার।
সাইমন নাহার,
জি স্যার।
এই যে আচ্ছা এখানে দাগ না দিলাম, এক দুই তিন। আচ্ছা আমি তো এইভাবে না এঁকে সবাইকে এটা বুঝাই দিচ্ছি, এটা হয়তো আপনাদের আসতেও পারে। আমি এইভাবে দাগ টানি, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই যে দেখেন, এইখান থেকে আমি টোটাল দাগ টানা শুরু করলাম, তাহলে কি বিশটা দিলাম, খুঁটি দিলাম। তাহলে এখানে গোনেন প্রত্যেকটার গ্যাপে কয়টা আছে, একশো, এইখানে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, এই পর্যন্ত কত হয়েছে? উনিশশো। এই যে একের যেই একশো, এখান থেকে এই পর্যন্ত একশো না, এখান থেকে যে এই পর্যন্ত একশো, এটা বুঝবো কিভাবে? এদিকে কি কোনো সীমানা আছে? এই প্রথম সীমানা শুরু করার জন্য একটা খুঁটি লাগবে না? এই খুঁটিটা লাগবে না?
জি স্যার।
তো এই জন্য এই পর্যন্ত কয়টা, এক থেকে বিশ পর্যন্ত বিশটা দিলাম, এখানে একটা, কয়টা হলো? একুশটা। এখন সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
জি স্যার।
একদম সবাই ক্লিয়ার?
স্যার এই সামনে খুঁটি কেন দিলাম?
ক্লিয়ার কিনা বলেন? সামনে খুঁটি যদি না দিই কোথায় থেকে মাপবো? একশো মাপবো কোথায়? কোথা থেকে মাপবো বুঝেন নাই? এটা সীমানা কোথা থেকে? প্রথমে সীমানা নির্ধারণ করার জন্য একটা লাগবে তো।
স্যার ওই যে স্যার ওই সীমানা নি- এই সীমানার এই খুঁটি বাদ দিয়ে তো স্যার এই একের এই খুঁটি ধরেই মাপতে পারতাম।
তো একের এই খুঁটি মাপলে তো উনিশশো মিটার হয়ে যায়, দুই হাজার মিটার তো হয় না। এই পর্যন্ত উনিশশো পাইলাম না আমরা, এই জন্যই তো আমি এখানে যে একশো, দুইশো, তিনশো, চারশো করে এখানে আসি পাই উনিশশো।
জি স্যার। ও দুই হাজারের মিটারের ভিতর। ঠিক আছে স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ ক্লিয়ার সবাই বুঝছেন? আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখন আসেন নদী এবং নৌকা। আচ্ছা, নদী এবং নৌকার এখানে কি জিনিস, কয়টা জিনিস থাকে বলেন তো? কয়টা জিনিস থাকে?
দুইটা জিনিস।
একটা নৌকা যখন চলবে দুই ভাবে তিন ভাবে চলতে পারে।
নৌকা।
একটা নৌকা কয় ভাবে চলতে পারে? তিন ভাবে। নাম্বার ওয়ান, এক হলো স্থির পানিতে, একটা হলো কি স্থির পানিতে, আরেকটা হলো কি এখানে কি আছে, স্রোত আছে, স্রোতের
অনুকূলে।
স্রোতের দিকে, স্রোতের দিকে, স্রোত যেদিকে যাবে নৌকাও সেদিকে যাবে, এটাকে বলা হয় অনুকূল,
অনুকূলে। অনুকূল।
স্রোতের অনুকূল। আর তিন নম্বরে যাইতে হয় কি
স্রোতের আহ,
প্রতিকূলে।
স্রোতের
বিপরীত দিক, বিপরীত দিকে, প্রতিকূল।
স্রোতের বিপরীতে, স্রোতের বিপরীতে, এটাকে বলা হয় প্রতিকূল। এই পর্যন্ত বুঝছেন? এরপরে আর পাঁচ মিনিটের মধ্যে সব বুঝে যাবেন যদি এই পর্যন্ত বুঝেন। এই যে দেখেন এইখানে
স্যার, এই পর্যন্ত তো বুঝি, সবাই বলে।
আর বেসিক বুঝলে সবই বুঝবেন।
স্যার,
এইখানে কয়টা বেগ আছে? শুধুমাত্র নৌকা স্রোতে তাকে ডিস্টার্ব করতেছে বা হেল্প করতেছে স্থির পানিতে। স্থির পানি মানে কোনো স্রোত নাই, তার মানে নৌকাকে ডিস্টার্ব করারও কেউ নাই, আবার অ্যাসিস্ট করারও কেউ নাই।
না স্যার।
আন্ডারস্ট্যান্ড? বুঝছেন?
জি স্যার, এগুলা তো বুঝি স্যার, কিন্তু অঙ্ক করতে গেলে তো বুঝি নাই, এগুলা বুঝি।
তার মানে বুঝেন না, এই পর্যন্ত বোঝেন না। বুঝলে স্থির পানিতে নৌকার বেগ, স্রোতের বেগ শূন্য বলতেন বলতেন না। তার মানে এখানে কি স্রোতের বেগ কত?
জিরো।
শূন্য। এখানে স্রোতের বেগ শূন্য।
শূন্য স্যার।
এটা এই যে এটার প্রতি আমি কেন গুরুত্ব দিচ্ছি, হয়তো আসতে পারে যে স্থির পানিতে স্রোতের বেগ কত, আসার সম্ভাবনা আছে, এই জন্য বলছি, ঠিক আছে?
জি স্যার।
শূন্য, এটা মনে থাকবে। এই যে এইখানে কয়টা আছে, এখানে কয়টা আছে?
দুইটা।
তার স্রোতের দিকে যে
এই যে এইখানে ব্যাগ কয়টা আছে, কয়টা ব্যাগ আছে, গতি কয়টা আছে?
দুইটা দুইটা ছোট নৌকার আর ছোট।
দুইটা।
দুইটা। একটা হলো কি, এই এটা টেনে আনি, একটা হলো স্রোত
দুইটা।
আর একটা নৌকা।
আর একটা হলো কি নৌকা।
নৌকা।
আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলি, সব সময় এই অঙ্কগুলোতে সব সময় কিসের বেগ বেশি থাকবে? নৌকার বেগ বেশি থাকবে না স্রোতের বেগ বেশি থাকবে?
স্রোতের বেগ বেশি থাকতো।
স্রোতের বেগ বেশি থাকবে নাকি?
হ্যাঁ।
কে বলেছেন?
জেরিন রিফা।
জেরিন রিফা। স্রোতের বেগ যদি বেশি থাকে, স্রোতের বিপরীতে নৌকাটা যাইতে পারবে?
স্যার, আহ
না।
স্রোতের বেগ যদি বেশি থাকে তাহলে নৌকা হচ্ছে যাইতে পারবে না।
আচ্ছা, পিছনে চলে যাবে, পিছনে চলে যাবে, যত কষ্ট করবে আগাবে না, পিছনে চলে যাবে। আমি বুঝাতে পারছি?
অনুকূলে যাইতে পারবে, কিন্তু প্রতিকূলে প্রতিকূলে আসতে সমস্যা হবে।
প্রতিকূল, হ্যাঁ প্রতিকূলের কথা বলছি, হ্যাঁ প্রতিকূলে কখনোই যাইতে পারবে না।
হ্যাঁ,
আর স্রোতের বেগ এবং নৌকার বেগ সমান যদি হয়, আমি আপনাকে যদি বলি যে একটি নদীতে স্রোতের বেগ দশ কিলোমিটার পার আওয়ার, নৌকার বেগ যদি নৌকার বেগ যদি দশ কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে প্রতিকূলে দশ ঘন্টায় কতটুকু যাবে বলেন তো?
যাইতে দিতে পারবো না স্যার, জিরো স্থির থাকবে।
শূন্য, শূন্য। এই যে এই টাইপের প্রশ্নগুলো পল্লী বিদ্যুতে আসে, টেকনিক্যাল প্রশ্ন, বুঝছেন?
শূন্য।
শূন্য, কারণ সে আগাইতে পারবে না, বুঝছেন? আচ্ছা, তারপরে এখন আসেন, এইখানে কয়টা বেগ আছে আপনি বললেন? আপনি এখানে কয়টা বেগ আছে বললেন? স্রোতের বেগ এবং নৌকার বেগ আছে, কোনটা বেশি কোনটা কম সেটা পরের বিষয়। তবে আমি একটা টেকনিক বলি, সব সময় স্রোতের বেগ নৌকার বেগের চেয়ে কম হবে সাধারণত। ধরেন স্রোতকে আমি ধরলাম কি, নৌকাকে ধরলাম এ এবং স্রোতকে ধরলাম বি, স্রোতকে ধরলাম বি। তাহলে যদি অনুকূলে যায় ইকুয়েশনটা কি হবে? মোট বেগ,
এ বি হবে।
মোট বেগ কি হবে যদি স্রোতের অনুকূলে, অনুকূলে?
A plus B.
Sir A plus B.
আচ্ছা, এইটা প্রশ্ন খুব আমি যাকে করি সে উত্তর দিবেন।
Plus B.
প্রশান্ত, আপনি উত্তর দেন। প্রশান্ত, কেউ উত্তর দেন না। Brishti, Brishti Afrina,
A plus B.
A plus B, এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন? একদম ক্লিয়ার?
জি।
একদম ক্লিয়ার?
জি।
জি।
জি স্যার।
ওকে, তাহলে স্রোতের বিপরীতে যাইলে এখানে বেগ কয়টা আছে স্রোতের বিপরীতে, মানে প্রতিকূলে
দুইটা।
তিনটা হবে না, দুটো হবে তো।
বেগ কয়টা আছে স্রোতের প্রতিকূলে? কয়টা আছে বেগ?
দুইটা।
দুইটা আছে, কারণ স্রোত এবং কি নৌকা।
নৌকা।
তার মানে এই যে এইখানে প্রতিকূলে হলে ইকুয়েশনটা কি হবে?
A minus B.
আমি যদি বি মাইনাস এ দিই হবে?
B minus এ মানে কি?
A minus B ধরলাম, কিন্তু বি মাইনাস এ দিলে কি হবে? কিছুক্ষণ আগে এটার উত্তর আপনারা দিয়েছেন।
না। না। তাহলে
না,
বি মাইনাস এ
ওইটা হবে
হবে না।
দিলে বি পিছনের দিকে যাবে, পিছনের দিকে যাবে, কারণ নৌকার বেগ বেশি হতেই হবে এবং কি নেগেটিভ চলে আসবে তখন, ঠিক আছে?
হচ্ছে এর কি হবে?
সাধারণত প্রতিকূলে যাইতে, সাধারণত না, অবশ্যই অবশ্যই নৌকার বেগ বেশি হতে হবে। তার মানে কি হবে? A minus B. Clear?
Minus B.
Clear?
হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্ত যদি আপনারা বোঝেন, আমি আজকে আপনাদেরকে লিখিত গ্যারান্টি দিলাম, কলটা রেকর্ড থাকবে, ভিডিওটা রেকর্ড থাকবে। এরপরে যদি আপনারা এই পর্যন্ত যারা বুঝছেন, এরপরে যদি নদী নৌকার অঙ্ক ভুল করেন তাহলে আমাকে বলিয়েন, ঠিক আছে? এই পর্যন্ত বুঝছেন? তিনটে ইকুয়েশন, স্থির পানিতে শুধুমাত্র এ, অনুকূলে এ প্লাস বি, প্রতিকূলে এ মাইনাস বি। এ পর্যন্ত ক্লিয়ার? একদম ক্লিয়ার?
জি স্যার।
স্যার এইভাবে তো বুঝি, কিন্তু হচ্ছে সময় বের করতে বললে বা হচ্ছে বেগ বের করতে বললে একটু সমস্যা হয় আর কি।
জি স্যার, এটা তো মানে আহ, ন- মানে ই, মূল মানে সাধারণ, এটা তো বুঝি সবাই জানে।
আজ আজকে আমি একটা অঙ্ক আপনাদেরকে করে দিব না, আমি আজকে একটা অঙ্ক আপনাদেরকে করে দিব না, ঠিক আছে? আজকের ক্লাসটা নদী নৌকার জন্য সর্বোচ্চ জীবনের শ্রেষ্ঠ ক্লাস হতে যাচ্ছে ইনশাল্লাহ, কারণ আপনারা নিজেরাই সলভ করবেন, ঠিক আছে? এখন আপনারা নিজেদের মতো করে নিজেরা অঙ্ক করবেন।
জি স্যার।
একটা অঙ্ক আমি আপনাদেরকে বলবো, সেটা করবেন, তারপরে আমি ইয়া করব, কি বলে, তারপরে প্রশ্নও আপনারা করবেন, উত্তরও আপনারা করবেন। আমি বলছি, একটি নদীতে স্রোতের অনুকূলে নৌকার বেগ বেগ বারো কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের প্রতিকূলে আট কিলোমিটার পার আওয়ার হলে নৌকা ও স্রোতের বেগ কত?
নৌকা ও স্রোতের বেগ কত? এই অঙ্কটা প্রত্যেকে করেন। আমি এই অঙ্কটাতে আপনাদেরকে করে দিব না, অ্যাসিস্ট করব, ঠিক আছে? আমি আপনাকে এই অঙ্কটাতে সহযোগিতা করব, কিন্তু আমি করে দেব না, ঠিক আছে? সময় খুব কম, ছত্রিশ চল্লিশের মধ্যে আপনারা অঙ্কটা করে শেষ করবেন। আমরা এই টপিকের উপর আজকে অন্তত পক্ষে ত্রিশ ত্রিশটা না পারলেও পনেরো বিশটা যেন অঙ্ক করতে পারি। হ্যাঁ, উত্তর উত্তর লিখে দেন আপনারা, ইয়া করেন। ওয়ালিউল ইসলাম, আপনার অঙ্ক সম্ভবত হয় নাই।
চার, দুই।
এটা ওয়ালিউল ইসলাম, আপনার অঙ্ক সম্ভবত হয় নাই। এটা চার না, এটা আট, এটা আট, এটা বারো, এটা আট, বারবার বলছি। জেরিন রিফা, সাইমন নাহার, আপনার অঙ্ক হয় নাই।
স্যার আমারটা,
জানতাম স্যার, এই জন্য পুরাটা লেখি নেই।
স্যার আমারটা কি হইছে?
আপনার অঙ্ক ধরে নেন হয় নাই। আচ্ছা যাই হোক, আপনার অঙ্ক হয়েছে, আপনার অঙ্ক হয়েছে। জেরিন রিফা, আপনার অঙ্ক হয়েছে। এভাবে আমার হয়েছে না হয়েছে এটা বলার দরকার নাই তো, বুঝেন নাই?
হ্যাঁ,
তাহলে তো কপি করবে।
আমি জানি আমারটা হইছে।
কি করবো, কিভাবে এলো? দুই, স্রোতের বেগ দুই, নৌকার বেগ দশ।
স্যার আমাদের আমি পারি না স্যার, সলভ করে দেন স্যার।
আচ্ছা, জি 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 জি
আমি পারলাম না স্যার, সলভ করে দেন।
স্যার এটা কি আট?
আট, আট, হ্যাঁ আট, এটা আট, এটা আট।
স্যার এক দুই মিনিট স্যার।
আরো দুই মিনিট লাগলে কেমন হইব? ত্রিশ সেকেন্ড সময় পাবেন টোটাল অঙ্ক করার জন্য।
স্যার আমি ওয়ান কারণে বের হয়ে গেছিলাম।
তো এখন যদি আপনি
স্যার লিখে দিব না বলবো?
এরপরে আরেকটা অঙ্ক, এরপরে আরেকটা অঙ্ক আমি চ্যাট বক্সে দিয়ে দিয়েছি, এবং কি আমি এই এই মেয়েটা জয়েন করে না কেন? জয়েন করেছে আজমি, আপনি আপনি আছেন? মেসেজ দেয় কিন্তু জয়েন করে না, একটা দিনও জয়েন করে নাই উনি। আজমি আপনি আছেন? আচ্ছা, এই অঙ্কটা কে বুঝছেন নাই? এটা করে দিব পরবর্তী লঞ্চ এবং স্রোতের, এটা আপনারা করবেন। আমি আজকে অনেকগুলো অঙ্ক করব এটার উপর শুধু, এটাতে আপনাদের প্রত্যেকের সমস্যা আপনারা পেয়েছেন। এটা কে বুঝেন নাই আমাকে বলেন।